Hello, আসসালামু আলাইকুম। আপনি শুনছেন radio F M ninety point two. এখন চলছে আপনাদের পছন্দের অনুষ্ঠান লাভ মেট্রো। আমি nahidul islam আপনাদের সাথে আছি শীতের এই নরম রাতটায়, আপনার সঙ্গে আছি ভালোবাসার কিছু গভীর মুহূর্ত নিয়ে। বাইরের শহরটা আজ একটু ধীর, কুয়াশায় মোড়া রাস্তাগুলো যেন চুপচাপ দাঁড়িয়ে আছে, ঠিক যেমন দাঁড়িয়ে থাকে কোনো পুরনো রেল স্টেশন, যেখানে ট্রেনের আসা যাওয়ার শব্দের মতোই কিছু অনুভূতি কখনো কখনো মনের ভেতর ধাক্কা দিয়ে ওঠে। লাভ মেট্রোতে প্রতিটি গল্প যেন একটি ক্লাসিক ট্রেন লাইন, ধীরে এগোয় কিন্তু কখনো ভুল পথে যায় না। আর যে হৃদয়টাকে আজ আপনার মনে পড়ছে, হয়তো সেই আপনার জীবনের পরের স্টেশনে অপেক্ষা করছে। একটা ছোট অনুভূতি দিয়ে শুরু করি আজকের অনুষ্ঠান। প্রেম কখনোই হঠাৎ আসে না, বরং ধীরে ধীরে কাছে আসে, মৃদু শীতের কুয়াশার মতো, যা চোখে পড়ে কম কিন্তু অনুভবে জমে গভীর। আজকের এই শীতের রাতে আপনি চাইলে জানাতে পারেন কার জন্য আপনার মনটা একটু বেশি নরম, কার জন্য এই ঠান্ডা রাতের মাঝেও ভেতরে একটা উষ্ণতা জেগে আছে। আমি আছি লাভ মেট্রোর এই ক্লাসিক যাত্রায় আপনার পাশে, যেখানে প্রতিটি অনুভূতি থামে সঠিক স্টেশনে। চলুন আজকের প্রথম গান দিয়ে শুরু করি আমাদের এই রাতের যাত্রা। Stay tuned.